This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদের একটু নতুন একটি শব্দের সঙ্গে পরিচয় করাবো এবং সেই শব্দের মধ্যে অনেক কিছু লুকিয়ে রয়েছে। সেটা হচ্ছে নেক্রোফিলিয়া। নেক্রোফিলিয়াটা কি একটু বলি। নেক্রোফিলিয়া একটি মানসিক ব্যাধি যেখানে কোনো ব্যক্তি মৃতদেহের প্রতি যৌন আকর্ষণ অনুভব করে। এটি একটি অত্যন্ত বিতর্কিত এবং অস্বাভাবিক বিষয়। তো এবার নেক্রোফিলিয়ার নামকরণ কি করে কি হয়েছে? নেক্রোফিলিয়া শব্দটি এসেছে গ্রিক শব্দ ফেলিওস বা আকর্ষণ বা ভালোবাসা, এবং নেক্রোস হচ্ছে মৃতদেহ থেকে। তো এখানে নেক্রোফিলিয়া শত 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 বছর আগে এবং গ্রিক পুরাণ, প্রাচীন সংস্কৃত, গ্রিক রোমান যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগে নথিভুক্ত করা হয়েছে। তো যাই হোক, এই যে এই নেক্রোফিলিয়াটা কিন্তু টোটাল পুরো এখন বর্তমানে মানে দেখা দিচ্ছে আর কি। তো এই নেক্রোফিলিয়াটা তোমরা জানলে বন্ধুরা যে কি, মৃতদেহের সঙ্গে সেক্সুয়াল একটা ইন্টারাকশন করা, এটাকে বলা হচ্ছে নেক্রোফিলিয়া। তো এরকম বিকৃত মানুষও রয়েছে আমাদের এই সমাজে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তার কারণটা হচ্ছে আমরা আরজিকরের কিছুদিন আগে অনেক রকম ঘটনা দেখেছি, তার মধ্যে দিয়ে কতটা সত্য কতটা মিথ্যা সেটা জানা যায়নি, কিন্তু কিছুটা যতটা রটে কিছুটা হলেও তো বটে। তো এই নৃশংস ঘটনাগুলো যেখানে ঘটে যায়, তো সেক্ষেত্রে আজকে আমাদের মানে সম্মান জানিয়ে বলাচ্ছি বলছি মহামান্য সুপ্রিম কোর্টের কিছু বর্তমানে ভার্ডিক্টগুলো যেগুলো মানে প্রশ্নের মুখে থেকে যাচ্ছে, যেন বলা হচ্ছে যে সোসাইটি বা মানব সমাজ যেন এই ভার্ডিক্টগুলোর ফলে যেন আরও মানে অবনতির ডিগ্রেডেশনের দিকে কিন্তু হয়তো যেতে পারে। তার একটা মানে বলি আর কি, I P C three hundred seventy five সিতে এখানে একটা কেস যেটা রয়েছে আর কি, সেই কেসের ক্ষেত্রে মানে ভার্ডিক্ট একটা শোনানো হয়েছে। সেই ভার্ডিক্টটা কি তোমার বন্ধুরা, মৃতদেহের সঙ্গে যদি কোনো যৌন ইন্টারাকশন করা হয় তাহলে সেক্ষেত্রে কোনো রকমের আইপিসি ধারা লাগু করা হবে না এইবার থেকে। সেটা হচ্ছে আমাদের মহামান্য যে দেশের সর্বোচ্চ আদালত সেটি শুনিয়েছে। তার কারণটা হচ্ছে কি, আইপিসি হচ্ছে থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ এবং থ্রি হান্ড্রেড সেভেন্টি সেভেন শুধুমাত্র জীবিত মানুষের উপরে লাগু হয় না, এবং থ্রি হান্ড্রেড সেভেন্টি সিক্স হত্যা মামলা দেওয়া হয়, সেটা কিন্তু এবং I P C three hundred seventy seven এই ধারা পরিবর্তন করতে হবে। তার কারণটা হচ্ছে কি, মহামান্য কোর্ট বলেছে যে মৃতদেহের উপরে কিন্তু এই ধারাগুলো লাগু হবে না, এই ধারাটা, কারণ সে তো মৃত। তাই মৃতদেহের সঙ্গে যদি কেউ অপকর্ম করে বা কোনো সেক্সুয়াল ইন্টারাকশন করে, তাহলে সেক্ষেত্রে সে অপরাধ হবে না। অর্থাৎ সে যদি মার্ডার করে থাকে, অর্থাৎ হত্যা করা, হত্যার পর যদি মানে তার সাথে কোনো সেক্সুয়াল ইন্টারাকশন করা হয়, তাহলে সেই সেক্সুয়াল ইন্টারাকশনের জন্য যে শাস্তি রয়েছে সেই শাস্তির জন্য কিন্তু মানে শাস্তি তার হবে না, শুধুমাত্র তাকে যে হত্যা করা হয়েছে সেই জন্য শাস্তি হবে। এটা কোন ধরনের নিয়ম হলো? তাহলে মৃতদেহের কোনো সম্মান নেই বন্ধুরা। তাহলে তো এমন হবে যে কাউকে উপরে কোনো রাগ থাকলে কোনো মহিলা বা মেয়ের উপরে অন্য কাউকে দিয়ে হত্যা করিয়ে দিয়ে তারপরে সেই হত্যাকারী কি অন্য কেউ করলো এবং মৃতদেহটা ফেলে যাবে, মৃতদেহের সঙ্গে কোনো সেক্সুয়াল ইন্টারাকশন করবে, তাহলে তো তার কোনো পাপ হবে না, সে তো ছাড়া পেয়ে যাবে। কারণ মেরেছে অন্যজন, রেপ করেছে অন্যজন মৃতদেহের সঙ্গে। এটা কি ধরনের নিয়ম জানি না। এবং সুপ্রিম কোর্ট মানে এই ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো আইন নেই নতুন করে এবং আইপিসিতে বা সংবিধানে এমন কোনো ধারা নেই, তো সেক্ষেত্রে পরিবর্তন করতে বললো। আমাদের দেশের সরকারও কি ঘুমাচ্ছে জানি না। সরকার ঘুমাবে না কেন? কারণ সরকার কাছে এখন ম্যান্ডেটরি নেই, আগে যেটা ছিল সেটা করেনি। রাজ্যসভা এবং লোকসভা বিল পাস করতে গেলে বা নতুন আইন সংশোধন করতে হলে, অ্যামেন্ডমেন্ট করতে গেলে সেক্ষেত্রে মানে সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন হয়। এখন বর্তমানে মোদী সরকার কাছে সেই সংখ্যাগরিষ্ঠতা নেই। আর আমাদের দেশের জনগণ তো আমরা খুব ভালো, মানে আমরা যদি বললাম না যে টেরোরিস্ট এসে আমাদেরকে টাকা দিয়ে দেয়, তাহলে আমরা তাকে ভোট দিয়ে দেবো। তা আমরা একটা ভালো সরকার চুজ করি না, যে স্ট্রং সরকার থাকবে সেই সরকারের মধ্যে দিয়ে রাজ্যসভা এবং বিধানসভা, রাজ্যসভা এবং সরি লোকসভায় যে সংখ্যাগরিষ্ঠতা তাদেরকে একটা সরকারকে দেবো, স্ট্রং গভর্নমেন্ট, যাতে করে সে বিল পাস করতে পারে, এই সমস্ত আইন যে পুরোনোগুলো রয়েছে কনস্টিটিউশনটাকে অ্যামেন্ডমেন্ট করতে পারে, আইপিসি সিআরপিসি এগুলোকে অ্যামেন্ডমেন্ট করতে পারে, সেইগুলোর জন্য আমরা কি করি, দুনিয়ার মানে আমাদের রিজনাল পার্টি যেগুলো আছে সেগুলোকে আমরা ধরে রাখবো, শুধুমাত্র ওই ভিক্ষাবৃত্তি কিছু পাবো সেই জন্য। কিন্তু দেশ যে স্ট্রং হবে, দেশ যে ভালোভাবে চলবে সেদিকে আমরা চাই না। বা দেশের নতুন আইনের আইনের সংশোধন হবে, যে নতুন ক্রাইম হচ্ছে, এবং সুপ্রিম কোর্টকেও দোষ দিয়ে কী লাভ হবে? কারণ সুপ্রিম কোর্ট তো আইনের বাইরে কিছু করতে পারবে না, কারণ কনস্টিটিউশন আইপিসি এবং সিআরপিসির বাইরে তারা যেতে পারবে না। তাদেরকে যেটা দেওয়া হবে এইটা রয়েছে এই লতে এভিডেন্স হবে, তারা সেই অনুযায়ী হবে। কিন্তু আইন যারা প্রণেতা, আইন রক্ষা, আইন তৈরি করবে, সেটা হচ্ছে আইনটা কোথায় তৈরি হয়? পার্লামেন্টে, লোকসভা এবং রাজ্যসভার মধ্যে বিল পাসের মধ্যে দিয়ে নতুন করে আইন তৈরি হয়, অ্যামেন্ডমেন্ট হয়। তো সেক্ষেত্রে মোদী সরকার এখন বর্তমানে লোকসভায় এবং থাক নেই, কারণ দুটো দুটো ঘাড়ে চলছে মোদী সরকার, একটা হচ্ছে বিহারের ঘাড়ে, একটা হচ্ছে ওই যে নাইডুর ঘাড়ে। তো এরা যদি সরে যায় তাহলে মোদী সরকার ধপাস করে পড়বে, সেই ভয়ে কোনো বিল টিল পাস হচ্ছে না। তো আমরাও সেরকম টাইপের, আমরাও ওই ভোট সবাইকে গরু ছাগল যা পাচ্ছে ভোট দিয়ে দিচ্ছি রিজনাল পার্টিগুলোতে, ব্যাস কিছু ভিক্ষাবৃত্তি নিয়ে শান্তি। দেশ যে স্ট্রং থাকবে সেদিকে আমরা দেখি না। আমরা ইসরায়েলের লোকের মতো না, আমরা চায়নার লোকের মতো না, আমরা উত্তর কোরিয়ার লোকের মতো নয়, জাপানের লোকের মতো নয়, এমনকি সৌদি আরবের লোকের মতো না, আমরা দেশকে ভালোবাসি না। তো আশা করছি যাই হোক এখন এইটা সেন্ট্রাল গভর্নমেন্ট একটু ভাবনা চিন্তা করে দেখবে, কারণ মৃতদেহ তো সম্মান থাকা উচিত। প্রত্যেকটা মানুষ মারা যায়, সেটা উপরওয়ালার হাতে, যার যতদিন আয়ু লেখা থাকে ততদিন সে বাঁচবে। কিন্তু এবার মৃতদেহের সঙ্গে এটা করবে তাহলে তো ক্রাইমের পরিমাণ বেশি বেড়ে যাবে, কারণ মানুষ হয়তো কাউকে দিয়ে খুন করে ফেলবে, কোনো মেয়ের উপরে কোনো ইয়ে রয়েছে তাহলে তো বিচারই পাবে না। সেক্ষেত্রে সেই মেয়ের দেহটাকে নিয়ে ছিনিমিনি খেলা হবে, মানে মৃত্যুর পর তার কোনো দেহের সম্মান রাখা হবে না, যেটা এখন বর্তমানে তো আরো ক্রাইম বেড়ে যাবে। যে সমস্ত হসপিটাল থেকে শুরু করে যে সমস্ত বা মরদেহের সঙ্গে যে সমস্ত নানান কুকীর্তি শোনা যায়, আমরা কিছুদিন আগে নানান হসপিটালে যে যে নানান কুকীর্তি শোনা যাচ্ছে, সেখানে এমনকি মরদেহের সঙ্গে পর্নোগ্রাফিও তৈরি করা হচ্ছে। তো সেক্ষেত্রে তো এটা আরো এভেলেবেল হয়ে যাবে এই যা করা হয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে আমরা বলবো যে দরকার হয় সবাই একসাথে নেমে এটা সরকারের বিরুদ্ধে একটা আন্দোলন করা উচিত, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কারণ নতুন করে আইন আনা হোক। যেহেতু মহামান্য আদালত বলছে যে এখানে তাদের হাত পা বাঁধা, কোনো আইন নেই, তো সেক্ষেত্রে নতুন আইন চালু করা হোক, না থাকলে এটা নেই আবার নতুন করে আনতে হবে। দেশ চালানোর জন্য, সমাজকে বাঁচানোর জন্য, জাতিকে বাঁচানোর জন্য নতুন কিছু আনতে হবে, কিছু করার নেই। নাহলে এভাবে তো পুরো প্রত্যেকটা হসপিটালে হসপিটালে যে মরদেহ মানে মর্গগুলো রয়েছে, সেখানে যে মহিলাদের দেহ রয়েছে, সেই দেহের সঙ্গে যে কত কিছু কুকীর্তি ঘটবে, তো সেই জিনিসগুলো এটা তো সমাজকে নষ্ট করে দেবে। মানে আমার মরদেহের কোনো ইয়ে থাকবে না, একটা পরিবার তার মানে মা বোন বা যারা রয়েছে তাদের যে মরদেহের উপরে কত রকম অত্যাচার হবে এটা ভাবা যায় না বন্ধুরা। কারণ লই তো মানুষকে বাঁচায়, ল সমাজটাকে ঠিক করে, যদি লই না থাকে কোনো এমন একটা ক্ষেত্রে তাহলে কি হবে? তো বন্ধুরা আশা করছি সবাই মিলে একটা আন্দোলন বা প্রতিবাদের মধ্যে দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের ঘুম ঘুম ভাঙবে, নতুন করে একটা আইন আনা হবে এবং যাতে করে মরদেহের প্রতি যে সম্মান সেই সম্মানটা বজিয়ে থাকবে এবং যে পরিস্থিতি সমাজ এবং সুস্থ সবলভাবে বসবাস করবে। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।